محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطع المدينة، من صلى صلاته وتحلى بشفاته، يا بخت اللي فتله ماشي يشفع له في مماته. محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطع المدينة.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া মতো আলহামদুলিল্লাহ ভালো আছি। যথারীতি সকালের নাস্তা দিয়ে আজকেও শুরু করলাম আমার আজকের ব্লগটি। একটু সকালে ভাজি করব রুটির সাথে খাওয়ার জন্য, তো এই জন্য একটু সরিষার তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি আর আদা রসুন একটু দিয়ে দিয়েছি। ভাজিটা হচ্ছে একটু মিষ্টি কুমড়া ছিল, মিষ্টি কুমড়া একটু পেঁপে, একটু আলু, একটু বরবটি দিয়ে একটু মানে সবজি মিক্স সবজি ভাজি আর কি। তো একটু সরিষা, হলুদ সরিষা দিয়ে দিয়েছি আর একটু জিরে দিয়ে দিচ্ছি আস্ত আর কি, একটু ভেজে নিচ্ছি। মশলাগুলি একসাথে দিয়ে ভেজে আমি সবজিগুলো দিয়ে দিব। আর সরিষাটা দেওয়ার পরে কিন্তু এরকম ফুটে ঠুস ঠুস করে, তো তারপরে একটু পরে আবার দমে যায় আর কি। একটু পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ আর একটু মরিচ পাউডার দিয়েছি অল্প একটু, কারণ পরে কাঁচামরিচ দিব এই জন্য। এখন দিয়ে দিচ্ছি সবজিগুলো। অনেকগুলো কালার হওয়াতে দেখতেও ভালো লাগতেছে, হলুদ, সাদা, সবুজ, অরেঞ্জ সব মিলিয়ে আর কি। তো একটু চার পাঁচটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু মুগ ডাল দিয়ে ভাজবো, তো এই জন্য ভাজা মুগ ডাল ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন দিয়ে দিচ্ছি একসাথে ভাজির সাথে দিয়ে দিচ্ছি। তো এগুলো একটু গোটা গোটা থাকবে, মানে মজবে, বাট একটু একবারে নরম হয়ে যাবে না আর কি, আস্তে আস্তে থাকবে ডালগুলো আর সবজিগুলো, তো খেতে ভালোই লাগে ওরকম। পাশাপাশি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে আসতেছে, মানে বলক এসে গেছে, আর এই দিক দিয়ে ভাজিটাও হয়ে যাচ্ছে। এখনও হয়নি, আর একটু হবে, তারপরে নামিয়ে নিব আর কি। তো ভেবেছিলাম এই কড়াইতে একদম ছোট হবে, তো আস্তে আস্তে নাড়াতে এখন নিচের দিকে নেমে যাচ্ছে, হয়ে যাচ্ছে, আর চেঞ্জ করিনি। তো এর ভিতরে হয়ে গিয়েছে, আমি একটু এখন সার্ভ করে নিচ্ছি। আর এই সার্ভিং বলটা আমি নিয়েছিলাম গত দুই দিন আগে, তো এটা আসলে যে লোকের থেকে নিয়েছি আর কি। ও বললো প্লান্টার মানে গাছ লাগিয়ে ঝুলানোর জন্য। তো আমি আসলে গাছ লাগিয়ে ঝুলাবো না, এরকম কিছু না কিছু করবো আর কি, যখন যেটা আমার মাথায় আসবে। তো এটা দিয়ে আর কি কি করা যাবে আপনাদের যদি মাথায় আসে বুদ্ধি তো আমাকে জানাবেন। তো এরকম একটা সুন্দর ভাজির জন্য একটা সেলফি তো তোলাই যায়, তো তুলে নিয়েছি, এখন টেবিলে দিয়ে দিচ্ছি। আর পাশাপাশি একটু আমার ভাসুরের ছেলে এসেছিলো বড়জন, ওদের ওর চাচুর কাছে ওদের কাজকর্ম নিয়ে আর কি, ব্যবসায়িক। তো এই জন্য ওরা কাজ করতেছে টেবিলে, আমার হাজব্যান্ডের আন্ডারে কাজ করে ভাসুরের ছেলেটা আর কি। তো এই জন্য হিসাব নিকাশ বুঝিয়ে দেওয়ার জন্য এসেছে। তো এই জন্য আবার তাড়াতাড়ি একটু দুই চুলায় রুটিগুলো সেঁকে নিচ্ছি যাতে একসাথে বসে খাওয়া যায় আর কি। আর অনেকেই আমার কাছ থেকে এই যে ইয়েটা চাচ্ছেন, রুটি সেঁকে রাখার যে কি বলবো এটাকে, স্ট্যান্ড বা ট্রে ট্রে বলি যেটাই হোক, এটা এমনিতে নাম হচ্ছে এয়ার ফ্রায়ার বাস্কেট। তো এয়ার ফ্রায়ার বাস্কেটটা আমার কাছে এখন নেই, আপাতত শেষ, অনেক সেল হয়েছে, অনেকেই নিয়েছেন, তো এখন আর দিতে পারতেছি না। আসলে চায়না থেকে কখন কোনটা আসবে আসলে বলা যাচ্ছে না, তো আসলে আমি আবার পরবর্তীতে বলবো। রাতে গরু গোশত মানে ইয়ে করেছে ছিল, জাল দিয়েছিলাম, তো সেখান থেকে একটু আছে, ওইটাও গরম করে দিচ্ছি, ভাজির সাথে একটু খাওয়া হবে। এই যে ওনারা বসে বসে কাজ করতেছে, আমি বললাম টেবিল খালি করে দিতে, নাস্তা চলে আসতেছে। তো টেবিল ক্লথটা আবারও উঠিয়ে নিয়েছি, একটু ঝাড়া দিব আর দেখি হয়তো এটা আর মানে যেটা ছিল ওইটা আর বিছাবো না, অন্যটা বিছাবো, ওটা ধুয়ে দি ধুতে দিয়ে দিব আর কি। তো এই তো একটু মিক্স সবজি ভাজি, ডিম, গরু গোস্ত, এভাবে আজকের নাস্তাটা খাওয়া হচ্ছে। তো এখন আমি একটু চা বানাবো, আমাদের নাস্তা খাওয়া শেষ। তো আসলে এই কেতলিতে দুধ চাটা আমি প্রথম বানাচ্ছি, বুঝতেছি না আসলে কেমন হবে। যারা এই কেতলিটা ইউজ করেছেন দুধ চাটা কীভাবে করেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি দুধ গুলে এভাবে দিয়েছি, ফুটে আসলে চা পাতাটা দিব, এটা চিন্তা করে আর কি। তো এর ভিতরে আসলে ফুটে এসে উঠছিল, কিন্তু যে নল মানে মুখ, সেটা দিয়ে দুধগুলো উঠিয়ে অনেকগুলো দুধ পড়ে গিয়েছে, আমি আর থামাতেই পারিনি, এ কারণে চাও কমে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো তাড়াহুড়ো করে নামিয়ে নিয়েছি, কালারটাও ভালো আসেনি, তবে খেতে অনেক ভালো লেগেছে। তো প্রথমবার আসলে যে কোনো কিছু একটু কেমন <laughs> অজান্তা অজান্তা হয়, তো আনভিজ্ঞতার কারণে আসলে এই অবস্থা হয়েছিল হয়তো। তো কিভাবে দুধ চাটা জাল দেওয়া হয় এ ধরনের কেতলিতে আমাকে কমেন্ট করে জানাবেন।
তো আমরা দুজন একটু নাস্তার পরে চাটা খেয়ে নিচ্ছি। উনি কি যেন বলতেছিল আমাকে ওটা। আর আস্তে আস্তে বাইরেও মানুষজন এসেছে সকালের না মানে নাস্তা খাওয়ার পর পর অনেকেই বেরিয়েছেন। তবে মেঘলা আকাশ, বৃষ্টি হবে হবে মনে হচ্ছে। তো আজকে দুপুরে রান্নার জন্য নিয়েছে এখানে একটা আলু কুটে আর একটা বড় তাল বেগুন বলে মনে হয় এগুলোকে, অর্ধেক কুটে নিয়েছে, একটু ভাজবো আর অর্ধেক আমি মাছ দিয়ে একটু ভুনা করবো আর কি, দো পেঁয়াজু টাইপের করবো, মাছ দিয়ে রান্না করবো। আর এখানে একটা আলুকে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম হলুদ দিয়ে, কিন্তু একটু শুকাতে গিয়ে নিচে দাগ লেগে গিয়েছে, তো ধুয়ে নিয়েছি, গন্ধ গন্ধ লাগতেছে না আর কি। একটু গরু গোস্তে দিব এর জন্য। তো গরু গোস্ত আগের যে বড় পাতিলে সেটা শেষ হয়ে সেগুলি শেষ হয়ে গিয়েছে, এখন এক বক্স নামিয়েছি যেগুলি ডিপ ফ্রিজে রেখেছিলাম সেখান থেকে। তো এখানে আমি পাতিলে একটু তেল দিয়ে পেঁয়াজ ভেজে গোস্তটা একটু ইয়ে করে নিব আর কি, ঝোল করে নিব আলু দিয়ে। তো সরিষার তেল দিয়ে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, আর মশলা দেওয়া লাগবে না কারণ ওই গোস্তগুলোতে ভালোই মশলা দিয়েছি, পরবর্তীতে আলু বা পেঁপে কাঁকরোল এগুলো দিয়ে রান্না করে করে খাবো এর জন্য। তো এই জন্য আর মশলা টশলা দিচ্ছি না, জাস্ট পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখন আমি এই যে গোস্তটা দিয়ে দিচ্ছি। আর পাশাপাশি ডাল রান্না করে নিয়েছি, সকালে তো ভাত হয়েছে আর একটু আগে আর কি ভাত হয়ে গিয়েছে, ডালটা হয়ে গিয়েছে, জাস্ট এখন একটু ঘুটে বাগার দিয়ে দিব। তো এই যে আলুগুলো একটু দাগ লেগে গিয়েছে আসলে, তো আস অসুবিধা হবে না, একবার যখন নাড়াচাড়া করতে গেলে একটু ভাঙা টাঙ্গা হবে তখন চলে যাবে। তো এই তো কড়াই বসিয়ে দিয়েছি, তাই মানে ইয়েতে ডালে বাগার দিয়ে দিব, এর জন্য বাগারটা হয়ে গেছে, এখন ডালে বাগারটা দিয়ে দিচ্ছি। ডালের পাতিল চেঞ্জ করব, নেভার মাইন্ড, <laughs> সিলভারের পাতিল এখনও ছোটো, এটা ইউজ করা হচ্ছে। আর রান্নার পাশাপাশি আমি নিচের যে চুলার নিচের যে ডয়ারটা সেটার নিচে একটু ক্লিন করছি, কারণ চা পড়েছিল, মানে চা না সরি, চায়ের যে দুধটা জাল দিয়েছিলাম সেটা পড়েছে। আর এমনি আমি কয়েকদিন পর পর ক্লিন করি, তো আজকে যেহেতু একটু দুধ পড়েছে এগুলো কিন্তু গন্ধ করবে বা একটু ইয়ে হয়ে যাবে, এর জন্য শক্ত হয়ে গেলে আবার মুছতে অসুবিধা হবে। তো আমি ব্রাশ দিয়ে ন্যাকড়া দিয়ে এভাবে ক্লিন করে নিচ্ছি, আবার একটা ন্যাকড়া দিয়ে এভাবে সুন্দর করে ক্লিন করে নিই। তো ডয়ারটা খুলে এভাবে ক্লিন করা যায়, তো পাশাপাশি এটাও করে নিচ্ছি আর কি। গরু গোস্তটা মোটামুটি ইয়ে হয়েছে আর কি, নর্মাল, ডিপ ফ্রিজ থেকে ঠান্ডা থেকে নর্মাল হয়েছে, তার একটু ভালো করে হলে নামিয়ে নিব। তার এই মাছগুলো দিয়ে আমি ইয়ে করব, বেগুন আর আলু দিয়ে রান্না করব, এর জন্য একটু ভালো করে ভেজে নিয়েছি। আর সেই পাশাপাশি এই তেলে আমি একটু ইয়ে করব, বেগুনটা ভেজে নেব, এর জন্য মাছগুলো উঠিয়ে নিচ্ছি।
তো অনেকদিন পর আসলে একটু সবজি রান্না হচ্ছে, এই গত কয়েকদিন আর সবজি বেশি কিছু রান্না করা হয়নি আর কি। এর ভিতরে আমার হাজব্যান্ড আবার নোয়াখালী গিয়েছিল, যার কারণে আসলে উনি না থাকলে আমি একা একা সবজিও খেতে ইচ্ছে করে না, এর জন্য রান্না হয়নি। তো অল্প একটু তেল দিয়ে আমি এই বেগুনগুলি একটু লবণ মরিচ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। বেগুন ভাজা খেতে ভালোই লাগে, মাঝে মধ্যে করা হয়, বেশি নিয়মিত করা হয় না আর কি। তো একটা বেগুনের অর্ধেক ভেজে নিচ্ছি। আমার হাজব্যান্ড নেই, উনি অফিসে, হয়তো দুপুরে আসবে না। তো একটু ঢাকনা দিয়ে দিয়ে বেগুনগুলি ভেজে নিচ্ছি। আর পাশাপাশি এখন গোস্তটাও হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এগুলি গোস্তটা নামিয়ে এখন সবজিটা বসাবো। আর ঈদের দিনে অনেকগুলো পেঁয়াজ কাটা হয়েছে, এগুলো ব্যবহার হয়নি, মানে ইউজ করা হয়নি। তো ভাবলাম যে এগুলো গন্ধ হয়ে যাবে, আজকে এগুলি একটু কাজে লাগাই ফেলবো আর কি। তো রান্নাঘরে ঢুকলে আসলে টুকটাক এটা সেটা অনেকগুলো কাজ হয়। আমরা রান্নাঘরে শুধু রান্নাই করি তা না, আমাদের অনেকগুলো টুকটাক কাজ করতে হয়। তো এই পাতিলে বসাবো, এই জন্য পাতিলটা দিয়ে চুলে বসিয়ে দিয়েছি। এখন আমি একটু ইয়েটা বেগুনগুলি উল্টিয়ে পাল্টিয়ে পাশাপাশি অল্প একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে একটু লবণ দিয়ে এগুলি ভেজে নেব। আর বেগুনগুলি অনেক নরম হয়ে গেছে, আমি আগুন কম দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। তো আবার বেশি আগুন দিতে গেলে একদম কালো হয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না, ভিতরে হয় না তখন। তো অল্প একটু লবণ দিয়ে দিয়েছি পেঁয়াজের পরিমাণ মাপে। আর এখানে আমি সবজিটা বসাবো, পেঁয়াজ দিয়েছি, একটু পেঁয়াজটা হোক। এখন দিয়ে দিচ্ছি একটু আদা রসুন পেস্ট, হলুদ দিয়েছি একটুখানি, একটুখানি মরিচ পাউডার, লবণ পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি যে আলুগুলো কুটে রেখেছি প্রথমে আলুগুলো। পেঁয়াজ ভাজার সাথে আলুগুলো ভাজা হয়ে যাক, তাহলে বেগুনের সাথে ব্যালেন্স হয়ে যাবে, না হয় আলু শক্ত থেকে যাবে, বেগুন নরম হয়ে যাবে। তো একটু দুই তিন মিনিট এভাবে একটু নরম হোক।
غير لي أمري حسيت بأمان، عمري اللي كان قاسي بعمري صار بلحظة كان.
তো দুই তিন মিনিট নরম হয়ে যাওয়ার পরে আমি এখন বেগুনগুলি দিয়ে দিচ্ছি। একটা টমেটোর অর্ধেকও কুটে দিয়েছি।
الله غفور، الله رحيم، الله يحب المحسنين.
একটু মশলার সাথে বেগুনগুলি লাগিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এখন ঢাকনা দিয়ে দিব আবারও দুই তিন মিনিটের জন্য। পাশাপাশি আমার বেগুনগুলি হয়ে গিয়েছে, এগুলি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে একটু মিক্স করে নিচ্ছি।
ورازقنا وهو على كل شيء قدير. الله
তো আরেকটা তরকারিও আমার হয়ে গিয়েছে, ভাত হয়েছে, ডাল হয়েছে, গোশতগুলি হয়েছে, যে বেগুন ভাজাটা হয়েছে। আর এখন মাছ মাছ দিয়ে বেগুনটা হয়ে গেলে আমার রান্নাটা মোটামুটি শেষ হয়ে যাবে। তো এই ফ্রাই প্যানে যে তেল মশলাগুলি আছে সেটার ভিতরে আমি পানি দিয়ে দিচ্ছি, একটু ফুটে উঠুক, তরকারিতে দিব এর জন্য। তো আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মানে একটু মশলার সাথে ভেজে নিচ্ছি আর কি। আর বেগুন থেকে একটু হালকা পানি বেরিয়েছে, যার কারণে এইগুলি আর আবারও একটু সফট হয়েছে। এই যে মাছ গুলিয়ে দিয়ে দিয়েছি আর পানিগুলো ফুটে উঠেছে, আমি এখন দিয়ে দিয়েছি মাছের সাথে মশলা পানিগুলো। তো এই ফ্রাই প্যানে আমি দিয়ে দিব একটু, ওই যে বললাম না পেঁয়াজগুলো গন্ধ হয়ে যাচ্ছে যাবে, এই জন্য এগুলি একটু কাজে লাগানো। তো আরেক সময় ওইটা কাজে লাগবে। তো পেঁয়াজগুলো এখন আমি দুই ধাপে, অনেকগুলো পেঁয়াজ কিন্তু এখানে যদিও একটু কম মনে হচ্ছে, দুই ধাপে একটু ভেজে নিচ্ছি। তো নষ্ট হয়ে যাওয়ার চেয়ে এইভাবে কাজে লাগিয়ে নেওয়াটাই উত্তম ভেবেছিলাম। তো অবশ্য এইভাবে ছোটো আরেকটা বক্সে ডিপ ফ্রিজে রেখে দিলেও অন্য সময় যখন তাড়াহুড়ো থাকে বা হঠাৎ পেঁয়াজ শেষ হয়ে যায় তখন ডিপ ফ্রিজ থেকে এনে কাজে লাগানো যায়, সেটাও করা যেত। তো অসুবিধা নেই। এই যে মাছগুলি হয়ে গিয়েছে, ফুটে উঠেছে, আমি এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর যেরকম কালারটা এসেছে খেতেও অসাধারণ হয়েছে। আমি একটু লবণ চেক করেছি, খুবই মজা হয়েছে বেগুনের তরকারিটা।
الله رحيم الله يحب المحسنين.
কালারটাও সুন্দর এসেছে, আপনারা দেখিয়ে তো বুঝতে পারতেছেন, এরকম সুন্দরই লাগে এরকম কালারগুলি। তো এর ভিতরে আমার বাসুরের ছেলে বলল ও ওর ছাত্র ডেকেছে অফিসে যেতে, একটু খাবার দিয়ে দিতে। তো এখন ওর যদিও একটু সময় হয় নাই, তারপর আমি বললাম যে ঠিক আছে তুমি খেয়ে নাও, আমি অন্য কাজ, যদিও এখনও কাজ বাকি আছে তো ওগুলো পরে করবো। তো ওকে খাবার দিয়ে দিচ্ছি,
خالقنا ورازقنا وهو على كل شيء قدير. الله يحب المحسنين.
তো ওকে বেড়ে দিচ্ছি। আবার বললাম যে তুমি নিয়ে খাও, আমি রান্নাঘরে একটু কাজ করি। সকালের ভাজিটাও ছিল, তো গরু গোশত আর রাতে খাবো সবাই মিলে, এখন বাসায় কেউ নেই, ছেলেরাও কেউ বাসিটিতে গিয়েছে, কেউ কলেজে গিয়েছে, মুনতাসিরও নেই, মুনতাসির এখন ওর স্কুলে। তো এই ডয়ারটা খুলে আমি ক্লিন করেছি চুলার নিচে আর কি। তো এখন ডয়ারটা লাগিয়ে দিই। আর ডয়ারটাতে যে জিনিসগুলো থাকে আমার, মানে বিশেষ করে রান্নার আইটেমগুলো, রান্না করার সময় যে জিনিসগুলো লাগে সেগুলি আর কি। তো এটা হচ্ছে বোর্ডের একটা বক্স, বোর্ড দিয়ে বানানো, ভালো কোয়ালিটির বোর্ড দিয়ে আর কি। রান্না তো শেষ, এই যে সিঙ্কে কিছু দোয়া পাটলা আছে সেগুলি করব। আর এই যে পেঁয়াজগুলো হয়ে গেলে আমার রান্নাঘরের মোটামুটি কাজ শেষ হয়ে যাবে আর কি। আশেপাশের যেগুলো এলোমেলো আছে সেগুলো ক্লিন করে নিচ্ছি, তাহলে শেষ আর কি। তো এইভাবে আমার আজকের রান্নার আয়োজন বা রান্নাঘরের কাজগুলি শেষ করেছি।
আর এখন সাহেবও নাই, আমি গোসল করে তারপর খাবো। আর এখানে একটু বক্সে আদা রসুন পেস্ট ছিল, সেগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। আজকের ব্লগের কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
রহমতে হালকা একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু ঠান্ডা হচ্ছে না আবহাওয়া। বৃষ্টি হচ্ছে মোটামুটি সকাল থেকে একটু একটু, বেশি না, কিন্তু তারপরেও হচ্ছে, কিন্তু আবহাওয়া ঠান্ডা হচ্ছে না। আবহাওয়া যে উত্তপ্ত হয়েছে, উত্তপ্ত হওয়া আসলে বৃষ্টি অনর্গল দুই দিন হলে তারপরে মনে হয় ইয়ে হবে আর কি। আমার এখানে একটা পেঁপে গাছ উঠছে, এই জায়গায় পেঁপে গাছ উঠলে কি করা, যে এখানে অনেকগুলো পেঁপে গাছ। আর এখানে আমি একটা এই যে আমার যে জিজি প্ল্যান্টটা, সেটার দুইটা আগা এরকম হলুদ হয়ে গেছিলো, এগুলোকে এনে লাগিয়েছি, আল্লাহ জানে হয় কিনা। আর এখানে ছোট ছোট দুইটা আছে, ওগুলো আগে থেকে ভালো ছিল।
তো গা গোসল ধুয়ে নামাজ কালমা পড়ে এখন নিজে খেতে বসেছি একা একা। তো একা একা খেতে আসলে ভালো লাগে না, সাহেব না থাকলে ওনার সাথে খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি আমার মতো করে মজা করেই খাচ্ছি, খুব ভালো লাগতেছে। আর বেগুন ভাজাটাও অসাধারণ হয়েছে। তো অল্প একটু নিয়েছি কারণ উনি পছন্দ করবে খেতে, এর জন্য রেখে দিয়েছি। তো আজকের ব্লগটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।